হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমি আজকে কথা বলবো ট্যুরিস্ট ভিসা এসে ইউরোপের কোন দেশে থাকা যাবে, এটা নিয়েই আমাদের আজকের ভিডিও। ইউরোপের কোন দেশের ট্যুরিস্ট ভিসা সহজে পাওয়া যায়, বাংলাদেশ থেকে ইউরোপ যাওয়ার উপায়, খুব সহজে কিভাবে ইউরোপের দেশগুলিতে যেতে পারবেন, ইউরোপের কোন দেশগুলিতে যাওয়া আমাদের জন্য উচিত নয়, কম খরচে ইউরোপের কোন দেশে যাওয়া যায়। সম্মানিত দর্শক, আজকে আমরা জানব এই বিষয় নিয়ে বিস্তারিত। ইউরোপে ভ্রমণ বা বসবাস আমাদের কাছে স্বপ্নের মতো। আমরা আমাদের জীবনের অর্থনৈতিক মুক্তির জন্য এবং নিরাপদ জীবনের জন্য আমরা প্রায়শই সবাই ইউরোপ, আমেরিকা, কানাডা দেশগুলোর দিকে ছুটতে থাকি। আর এই ছোটার পেছনে আমাদের অনেক প্রতিবন্ধকতা থেকে থাকে। যেমন আমাদের অনেকের টাকার অভাব থেকে থাকে। অনেকের কাছে যথেষ্ট পরিমাণে অর্থ থাকা সত্ত্বেও বাংলাদেশ থেকে ইউরোপ যাওয়ার উপায় সম্পর্কে না জানার কারণে ইউরোপে যেতে পারে না। আবার প্রায় সময় ইউরোপের দেশগুলোর ভিসা পাওয়া যায় না। বর্তমানে ইউরোপের কয়েকটি দেশ আমাদের ভালো ভিসা দিচ্ছে। আমরা কিন্তু খুব সহজে ভিসা করে বাংলাদেশ থেকে ইউরোপের কয়েকটা দেশে ভ্রমণ করতে পারি। আমরা আজকে ইউরোপের এমন কয়েকটি দেশ নিয়ে আলোচনা করব যেই দেশগুলোর ভিসা পাওয়ার জন্য আমাদের বেশি কষ্ট করতে হবে না। আপনি ইউরোপের দেশ ভ্রমণ করার জন্য সেনজেন ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। অস্ট্রেলিয়া, বেলজিয়াম, চেক প্রজাতন্ত্র, Denmark, Estonia, Finland, France, Germany, Greece, Hungary, Iceland, Italy, Latvia, Lithuania, Luxembourg, Malta, Netherlands, Norway, Poland. এই ভিসার মাধ্যমে আপনি এই ছাব্বিশটি ইউরোপীয় দেশে অবাধে ভ্রমণ করতে পারবেন এবং সর্বোচ্চ নব্বই দিন থাকতে পারবেন। এই ভিসার মেয়াদ ছয় মাস, অর্থাৎ ছয় মাসের মধ্যে নব্বই দিন, যা ইউরোপীয় দেশগুলোতে প্রবেশ করার জন্য। ইউরোপের দেশগুলোর ভেতর সব দেশগুলোই কিন্তু উন্নত নয়। ইউরোপের মধ্যে এমন কিছু দেশ আছে যেখানে আমাদের ভিসা হলেও আমাদের যাওয়া উচিত না। আজকে আমরা আলোচনা করব ইউরোপের এমন কিছু দেশ নিয়ে যে দেশগুলো উন্নত এবং খুব সহজে আমাদের ভিসা দিয়ে থাকে। europe visa নিয়ে নিচে একটি ভিডিও দেওয়া হবে, সেটা দেখলেই ধারণা পেয়ে যাবেন অনেকটা। ইউরোপের যে সাত দেশের ট্যুরিস্ট ভিসা সহজে পাওয়া যায়, যারা বাংলাদেশ থেকে ইউরোপের দেশগুলো যাওয়ার জন্য ভিসা আবেদন করতে চাচ্ছেন তারা খুব সহজেই এই দেশগুলোর ভিসা পেয়ে যাবেন। চলুন জেনে নিই ইউরোপের কোন দেশের ভিসা সহজে পাওয়া যায়। নাম্বার এক, সুইজারল্যান্ড। পশ্চিম ইউরোপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ হল সুইজারল্যান্ড। চোখ জুড়িয়ে যাবার মতো একটি দেশ। এটি পশ্চিম ইউরোপের ছোট একটি দেশ। সুইজারল্যান্ডকে বলা হয় পুরো ইউরোপের হৃৎপিণ্ড। সুইজারল্যান্ডের দক্ষিণে ইতালি এবং উত্তরে জার্মানি, পশ্চিমে ফ্রান্স এবং পূর্বে অস্ট্রেলিয়া রয়েছে। বর্তমানে বাংলাদেশিদের ইউরোপের সুইজারল্যান্ডে যাওয়ার জন্য বেশি একটা কষ্ট করতে হচ্ছে না। সুইজারল্যান্ড বর্তমানে খুব সহজে ভিসা দিচ্ছে। আমরা এখন বাংলাদেশে বসেই সুইজারল্যান্ডের ভিসার জন্য আবেদন করতে পারি। সুইজারল্যান্ডে আসলে আপনাকে হয়তো বা ট্যুরিস্ট ভিসা অথবা স্টুডেন্ট ভিসায় আসতে হবে। বর্তমানে এই ধরনের ভিসা একটু হলেও অ্যাপ্রুভাল পাওয়া যায়। নাম্বার দুই, ফ্রান্স।
বিশ বছরেরও বেশি সময় ধরে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় লোকবহুল পর্যটন কেন্দ্র হিসেবে খ্যাত ফ্রান্স। ফ্রান্সের নাম শুনলেই আমাদের মাথায় আসে সেই শক্তিশালী একটা ফুটবল টিমের কথা এবং পৃথিবীর সেরা ফুটবলারদের মধ্যে একজন জিনেদিন জিদানের কথা। শিল্প সাহিত্যের এক অসাধারণ নিদর্শন প্যারিস শহরের চিত্র এবং মনে পড়ে সেই বিশাল আইফেল টাওয়ারের কথা। শিল্প সাহিত্যের জন্য বিখ্যাত একটি দেশ হল ফ্রান্স। ফ্রান্সের চাকরির জন্য ভিসা পাওয়াটা খুব কঠিন। যদি আপনি ফ্রান্সের চাকরির জন্য ভিসা আবেদন করেন তাহলে এটা নিছক বোকামি ছাড়া আর কিছুই হবে না, কারণ চাকরির ভিসার জন্য আপনার অ্যাপ্রুভাল পাওয়াটা খুব কঠিন ব্যাপার। তবে যারা স্টুডেন্ট ভিসা যেতে পারবেন, অর্থাৎ যাদের আইএলটিএস করা থাকে, বাংলাদেশের মানুষ ফ্রান্সের নিচে কয়েকটা ক্যাটাগরিতে ভিসা পেতে পারেন, তবে একটু কঠিন। নাম্বার এক, পারিবারিক ভিসা। নাম্বার দুই, ব্যবসা ভিসা। নাম্বার তিন, স্টুডেন্ট ভিসা। নাম্বার চার, পর্যটন ভিসা। নাম্বার তিন, লিস্টেনস্টাইন। ইউরোপের অসংখ্য দেশগুলোর ভেতর ছোট্ট একটি দেশ হল লিস্টেনস্টাইন। ছবির মতনই সুন্দর এই দেশটি। লিস্টেনস্টাইন দেশটি সুইজারল্যান্ড এবং অস্ট্রেলিয়ার ঠিক মধ্যবর্তী স্থানে অবস্থান করছে। দেশটির চারপাশ পাহাড়ি সৌন্দর্যের অপরূপ ছোঁয়া দিয়ে ঢাকা। দেশটির আয়তন মাত্র একশো ষাট বর্গ কিলোমিটার। বাংলাদেশের যে কোনো জেলার আয়তন এর চাইতেও কম লিস্টেনস্টাইনের আয়তন। লিস্টেনস্টাইন দেশে জনসংখ্যা খুবই কম, তাদের অনেকে আছে অন্য দেশের। নাম্বার চার, লিথুনিয়া। লিথুনিয়া উত্তর পূর্ব ইউরোপের একটি দেশ। লিথুনিয়া সুইডেনের বিপরীত তীরে অবস্থিত। লিথুনিয়ার শিক্ষার হার নিরানব্বই পার্সেন্ট। লিথুনিয়া সবথেকে স্টুডেন্ট ভিসার সুবিধা বেশি। আমাদের দেশের মেধাবী স্টুডেন্টরা টাকার অভাবে ইউরোপ আমেরিকার দেশগুলোতে পড়াশোনা করার সুযোগ পান না। লিথুনিয়ায় অন্যান্য দেশের তুলনায় জীবনযাত্রা ব্যয় অনেক কম, তার জন্য অল্প খরচে শিক্ষার্থীরা লিথুনিয়া পড়াশোনা করতে পারেন। লিথুনিয়া পড়াশোনার মানও খুব ভালো। নাম্বার পাঁচ, পর্তুগাল। ইউরোপের দক্ষিণের শেষের দিকে অবস্থান পর্তুগাল দেশটির। পর্তুগাল দেশটিকে সাগরকন্যা নামেও ডাকা হয়। এর কারণ দেশটি আটলান্টিক মহাসাগরের একেবারে পাশে অবস্থিত। বিশ্বের দীর্ঘতম ঝুলন্ত ব্রিজ পর্তুগালে অবস্থিত। সবুজ শ্যামল ঘেরা একটি দেশ পর্তুগাল। পর্তুগালে আসার সবচেয়ে সহজ উপায় হল চাকরির ভিসা। চাকরির ভিসায় পর্তুগালে আসলে সফলতা পাওয়ার চান্স অনেক বেশি থাকে। আমরা বাংলাদেশ থেকেই পর্তুগালের ভিসার জন্য আবেদন করতে পারি, তবে এই স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে হলে অবশ্যই আপনার আইইএলটিএস থাকতে হবে। নাম্বার ছয়, লাটভিয়া। উত্তর ইউরোপের ছোট একটি দেশ হল লাটভিয়া। দেশটি বাল্টিক সাগরের পূর্বে অবস্থিত। দেশটির আয়তন বাংলাদেশের অর্ধেকেরও কম। লাটভিয়া দেশটি প্রচুর পরিমাণে ভিসা দিয়ে থাকে স্টুডেন্টদের এবং জব ভিসাতেও আপনি লাটভিয়া যেতে পারবেন। এদের মধ্যে অনেক বাংলাদেশি আছেন যারা লাটভিয়ায় থাকেন। সহজেই ইউরোপ ভ্রমণের এটি একটি উপায় হতে পারে। নাম্বার সাত, মাল্টা। ইন্ডিয়ান এবং বাংলাদেশিদের প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে থাকেন এই দেশটি। সাথে স্টুডেন্ট ভিসা তো আছে। আপনি খুব সহজে মাল্টাতে ভিসা নিয়ে আসতে পারবেন এবং মাল্টাতে বসবাস করতে পারবেন। মাল্টা মূলত সাতটি দ্বীপ নিয়ে তৈরি একটি দেশ। ইউরোপ মহাদেশের মধ্যে অবস্থিত এই দেশটি। ইউরোপ ভ্রমণের জন্য এটি একটি ভালো উপায় হতে পারে।
ইউরোপের কোন দেশে যেতে কত টাকা লাগে এটি যাচাই করতে পারবেন আপনি অনলাইনের ওয়েবসাইট থেকে। ওয়েবসাইটে প্রবেশ করার পর বাংলাদেশ সিলেক্ট করে আপনি যেই ইউরোপের দেশে যেতে চান সেটি সিলেক্ট করবেন এবং সার্চ ক্লিক করলেই জানতে পারবেন ইউরোপের কোন দেশে যেতে কত টাকা লাগবে। সচরাচর আমরা বিদেশে গেলে দালালের হাত ধরে বেশিরভাগ মানুষ যায়, এতে আমাদের টাকা নষ্ট হয়, অনেক সময় টাকা বেশি লাগে, আবার আমরা সঠিকভাবে বিদেশ গিয়ে পৌঁছাতে পারি না। এক এক দেশের ভিসার দাম এক এক রকম, ভিসার দাম কম বেশি হতে পারে। মানুষ এক এক সময় এক এক কথা বলে যে অমুক দেশে যেতে কত টাকা লাগে, কত পরিমাণ টাকা হবে ইত্যাদি ইত্যাদি। আপনি চাইলে নিজেই অনলাইন থেকে এগুলো চেক করে নিতে পারবেন বাংলাদেশ থেকে ইউরোপে যেতে কত টাকা লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনাদের কাছে গুরুত্বপূর্ণ বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি সবসময় আমার চ্যানেলে ইউরোপ সম্পর্কে সকল তথ্য দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।